পানি মোটামুটি কমে গেছে, পানিগুলা আস্তে আস্তে যাচ্ছে, যার কারণে মাছ ধরা শুরু করতেছে। এইভাবে হচ্ছে কাদার ভিতর থেকে বেছে বেছে হচ্ছে মাছ ধরা হচ্ছে। যায় কাদা ফাঁক করে করে এই মাছগুলো ধরে রাখা হচ্ছে। ওই পাশে যায় তাইলে হচ্ছে
এই যে টাকি মাছ,
কি মাছ ওটা? দাঁড়া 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 দাঁড়া, কি মাছ ওটা?
এই যে টাকি মাছ।
টাকি মাছ, এত বড়?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে টাকি, টাকি।
ঠিক আছে,
এই যে আর একটা, এই হ্যাঁ হ্যাঁ,
আরেকটা দাঁড়া দেখি।
এই
ঠিক আছে,
যে আরো বড় একটা আছে।
আরো বড় বড়, আরো বড়
আরে এই যে মাঝখানে চলে গেছে ও।
চলে গেছে, এখন ধরা যাবে না।
হুম হুম, হ্যাঁ যাবে, পানি টানি গেলেও খালি খালি ধরা দেবে।
পেরি টান দে, তুই পেরি টান দে।
এই আর একটা ছোট টাকি মাছ,
কি মাছ পাস একটু বলে দিস, ঠিক আছে?
বড় টাকিটা চলে গেল। এই যে টাকি মাছ, হ্যাঁ হ্যাঁ, এই যে,
পাইছিস? ঠিক আছে। এটা কি টাকি?
হ্যাঁ হ্যাঁ টাকি মাছ।
বাইন মাছ তো পালি না।
বাইন মাছ পানি না শুকালে পাবো না, এরকম দেখা যাবে যে সময় পেট, সেই সময় বাইন মাছ ধরা যাবে।
হ্যাঁ হ্যাঁ, পানি দিলে একটা টান দে।
এই যে টাকি মাছ, এই যে বাইন মাছ, হ্যাঁ হ্যাঁ বাইন মাছ।
এটা বাইন মাছ। এই হ্যাঁ হ্যাঁ বাইন মাছ। এই যে এই আটটা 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 আর একটা টাকি মাছ আছে, যা ওটা রাখে আয়। এই দেখ, এই যে এই যে এই যে এই যে
এই যে এই কটা ধরেছি,
এই যে এইটা ছিল, ওটা তো কাদার তলে চলে গেছে। এইগুলো ধরা হয়েছে, এই মাছগুলো ধরা হয়েছে। এই যে
এই যে বড় টাকি, এই যে একটু বড় টাকি, হ্যাঁ একটু বড়।
একটু বড়, তাই না?
এই পাশে মাছ দাঁড়ায়নি, যে তেলাপিয়া।
তেলাপিয়া,
হ্যাঁ, আর এই পাশে যে একটা টাকি।
একেবারে দেশি মাছ, নির্ভেজাল, কোনো ভেজাল নেই।